দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা কামিরহাট গ্রামের তামাক চাষির কাছে এবং তামাক চাষির কাছ থেকে আমরা শুনবো এক বিঘা জমিতে কত টাকা খরচ হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এক বিঘা জমিতে তামাক চাষ করতে কত টাকা খরচ হয়?
70,000 থেকে 75,000 টাকা খরচ হয়।
70 থেকে 75 হাজার টাকা খরচ হয়। আচ্ছা, আপনি বিক্রি করতে পারবেন কত টাকা?
ভালো হলে 1 লক্ষ টাকা বিক্রি হয়,
1 লক্ষ টাকা বিক্রি হয়, তাহলে 30,000 টাকা লাভ হয়।
25,000 টাকা লাভ হয়, 25,000 টাকা তিরিশ লাভ হয়।
25 থেকে 30 হাজার টাকা এরকম লাভ। আচ্ছা, এটাতে আছে আপনার কি কি সার লাগে?
এটা লাগে হচ্ছে এসওপি লাগে, টিএসপি লাগে, ড্যাপ লাগে, ইউরিয়া লাগে।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনি কত বিঘা জমি চাষ করেন?
আমি 6 বিঘা 7 বিঘা জমি চাষ করি,
6 থেকে 7 বিঘা জমি আপনি নিজে একাই চাষ করেন। আচ্ছা, ধান চাষ না করে তামাক চাষ করেন বেশি কি কারণে?
লেবারদের কাজ করাই। এই যে গ্রামে সবাই এক করছে তাই করা লাগে,
গ্রামে সবাই করছে এজন্য আপনিও তামাক চাষ করছেন।
হ্যাঁ করা লাগে।
তো চারা রোপণের কতদিন পরে এটা তামাকটা বাজারজাত করা যায়?
এটা হচ্ছে গা অঘ্রাণ প্রথমে পোতা হয়, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, 4 মাস পর এটা জ্বালানো শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই ঘরে তামাক জ্বালানোর সময় কত টাকা খরচ হয় এখানে?
এখানে 1 বিঘা জমিতে চাষ ঘর লোড দিয়ে লেবার খরচ দিয়ে 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়।
10 থেকে 12 হাজার টাকা খরচ হয়। আচ্ছা, আপনি বিক্রি করেন কোথায়?
এটা জেটিআই বিক্রি করে,
কুষ্টিয়া জেটিয়াতে বিক্রি করেন। আচ্ছা, এখানে কেজি কত টাকা দেয়?
এ 220 টাকা হাই রেট।
220 টাকা। এটা গ্রেড আছে, এটা আপনার কি কি গ্রেড?
এটা গ্রেড আছে, ওরা অনেক গ্রেডে কেনে, চাষিরা 5টা গ্রেড করে।
আচ্ছা, চাষিরা কি কি একটু বলতেন যদি।
এটা গ্রেড করে চাষিরা আছে, যেমন এক এক বানায়, তারপরে এক বানায়, গ্রিন বানায়, পোড়া বানায়, এই ধরে মোট 5টা গ্রেড করে, গ্রেড করা হয়, 5টা গ্রেড করা হয়।
আচ্ছা আচ্ছা, 5টা গ্রেড হয়। আচ্ছা, আমরা এখন যে তামাকটা দেখতে পাচ্ছি এই তামাকটার নাম কি?
এটা কুরমান শার্ট, হ্যাঁ কুরমান বলে হয়।
এটা কুরমান 60। আচ্ছা, এটার কেজি কত টাকা?
এটা ভালো হলে 220 টাকা,
এটা ভালো হলে 220 টাকা। আচ্ছা আচ্ছা, আরো কি কি তামাক আছে?
আর নর্মাল হলে আরও কম হয়।
তামাকের নাম যদি একটু বলতেন।
তা আমাকে নাম এটা কুরমান হয়, LCK2 হয়, এই দুই জাতে আমাদের এখানে থাকে।
আচ্ছা, হুম, এই দুই জাতি এখানে পাওয়া যায়। তো আপনারা এখান থেকে সরাসরি কি জেটিয়াতে বিক্রি করেন?
জেটিয়াতে বিক্রি করে।
তো দর্শক, আপনাদেরকে তামাক জমিটা দেখা একটু, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তামাক। আচ্ছা, এই তামাকগুলা এগুলা আরো কতদিন পর ভাঙা যাবে?
এটা ভাঙার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু উনি হয়তো ভাঙা শেষ করা হচ্ছে না, ঘর আরও চলছে, তাই এই জন্য জ্বালানো শেষ হয়নি এখনো।
এজন্য ভাঙছে না।
এটা পুরো উপযুক্ত সময় হয়ে গেছে ভাঙার।
আচ্ছা, এই জমির যে মালিক ইনি কি এই জমিটাই আবাদ করছেন না আরো আছে?
না, আরো আছে, এটা আমারই মনে করেন।
আচ্ছা, আপনার এই জায়গাটার পুরো ঠিকানাটা বলেন।
এটা কামিরহাট, কামিরহাট দরগাতলার মাঠ,
কামিরহাট দরগাতলার মাঠ। আচ্ছা, আপনাদের জেলা?
জেলা কুষ্টিয়া, মিরপুর।
কুষ্টিয়া, থানা মিরপুর।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম কুষ্টিয়া জেলা থানা মিরপুর থানা কামিরহাট গ্রামে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তামাক চাষির সাথে কথা বললাম এবং তামাক দেখানোর চেষ্টা করলাম, তামাকে কেমন লাভ হয়, কি কি মানে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম।
এটা তো অনেক কিন্তু আবার ঝুঁকিপূর্ণ আছে।
আচ্ছা, যেমন ঝুঁকিপূর্ণ কি?
ঝুঁকিপূর্ণ যেমন যদি এখন এই যে তামাকটা মাঠে আছে অনেক ভালো, যদি শিল হয়ে যায় তো মনে করেন আমি যে চাষটা করেছি আবার অনেক টাকা ঘাটতি হয়ে যাবে।
আচ্ছা
শিল হয়ে ভেঙে চুরে গেলে এটা কোম্পানি নেবে না। এই যে বিঘাতে 70,000 টাকা খরচ, এই 70,000 পুরাই লস হয়ে যাবে।
আচ্ছা, আপনার হচ্ছে ধান চাষে লাভ বেশি না তামাক চাষে লাভ?
ধান চাষে যদি সবাই মিলে ধান চাষ করে এত ঝুঁকিপূর্ণ নাই, এটা অনেক ঝুঁকিপূর্ণ, গম কামাই করা লাগে, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম।
এটাতে অনেক কষ্ট আছে।
কিন্তু এখন কি করা, সবাই করছে। যেমন অন্য অন্য দেশের লোক পেঁয়াজ রসুন এইগুলো করছে ইত্যাদি করছে, গম ফেসারি, হ্যাঁ, কিন্তু এখানে সবাই তামাক চাষ করছে।
আচ্ছা
এই জন্য তামাক চাষ করতে সবাই একভাবে মিলে করছে।
আচ্ছা, আপনি কি এখনো বাজারজাত করেছেন একবারও?
হ্যাঁ, একবার আজাদ করে আসছি।
এখন কত টাকা বর্তমান রেট দিচ্ছে এক কেজি তামাক?
ওই 120 টাকা, 220 টাকা কেজি।
220 টাকা কেজি।
তাও ভালো গ্রেডটা, এটা হাই গ্রেড হতে হবে।
আপনার এ গ্রেড হোক আর বি গ্রেড হোক, যেটা হোক,
হাই গ্রেড 220 টাকা, হ্যাঁ 220 টাকা,
হাই গ্রেড মানে এ গ্রেড, এ গ্রেডের তামাক 220 টাকা কেজি দিচ্ছে।
220 টাকা।
ধন্যবাদ আপনাকে।